আসসালামু আলাইকুম viewers, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন আরও একটি রেসিপি। তো যেহেতু শীত এসে গিয়েছে, তাই ভাবলাম শীতের জনপ্রিয় পাটিসাপটা পিঠার একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো শুরুতেই আমি এখানে একটা বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আমি এখানে প্যাকেটের চালের গুঁড়াটাই ব্যবহার করেছি আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে কাপে করে উষ্ণ গরম পানি রেখেছিলাম। এখন একটু একটু করে আমি পানিটা মিশিয়ে নিচ্ছি। একবারে ঢেলে দেওয়া যাবে না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। তো তার জন্য আমি বারে বারে দিয়ে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে করে মিশালে ব্যাটারটা ভীষণ স্মুথ হয় আর কি। তো যাই হোক, এই তো আমি মিশিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো গুড় দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আবার গুড়ের পরিমাণটা কম বেশিও করতে পারেন। আমি যেহেতু মিষ্টি একটু কম খাই, এই জন্য পরিমাণে কম দিয়েছি আর কি। তো যাই হোক, ব্যাটারটা এক সাইডে রেখে এখন আমি পুরটা রেডি করে নিব। তার জন্য এখানে পৌনে এক কাপ পরিমাণ সুজি নিয়ে একটু টেলে নিচ্ছি। সুজিটা বেশ ভালোভাবে টেলে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকে এক লিটার দুধকে জাল করে হাফ লিটার করে রেখেছিলাম, সেই দুধটা এই সুজির ভেতর আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তো এরকম বলক উঠতে থাকবে, তারপর আস্তে আস্তে এরকম কিন্তু সুজিটা খুব তাড়াতাড়ি মানে দুধটাকে টেনে নিবে। তারপর এভাবে দুধটা কয়েকবারে আমি মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ, আর এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ নারকেল কোড়া। এই নারকেল কোড়াটা কিন্তু অবশ্যই দিবেন, কারণ পাটিসাপটা পিঠার টেস্টটা কিন্তু এই নারকেলটাতে অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এরপর আমি এখান থেকে একটু এই লবণ দেওয়া অবস্থাতেই পুর উঠিয়ে নিচ্ছি, কারণ আমি কিছু সুগারলেস পিঠাও তৈরি করব। তো তারপর এই তো বাকি যে পুরটা আছে এটার মধ্যে আমি গুড় মিশিয়ে নিলাম। নিয়ে আমি আরেকটু নেড়ে চেড়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে একটু হালকা গরম করে নিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে দেখতেই পাচ্ছেন পাটিসাপটার যে ব্যাটারটা দিয়ে দিলাম। তারপর ব্যাটারটা হয়ে আসলে আমি এখন পুরটা দিয়ে দেখুন একদম আলতোভাবে উঠিয়ে নিচ্ছি। তো এখানে একটা টিপস বলে রাখি, যদি আপনাদের পিঠাটা এভাবে স্মুথলি না ওঠে সেই ক্ষেত্রে আপনারা ব্যাটারের ভেতর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল বা সরিষার তেল ইউজ করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু পিঠাটা স্মুথলি এভাবে উঠে আসবে। তো এই তো পরে আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। তো এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।